একজন মুসলিম স্বামীর প্রথম কর্তব্য হলো তার স্ত্রীকে ইসলামিক পথের নির্দেশনা দেওয়া। কিন্তু আধুনিক বিশ্বে মুসলিম স্বামী একজন স্ত্রীর প্রতি সেই নির্দেশনা কি পালন করছেন? বর্তমান বাংলাদেশের প্রায় 70% মুসলিম স্বামী সেই নির্দেশনা পালন করছেন না। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন, শেষ জামানায় মুসলমানদের ইমান টিকানো হাতের তারায় আগুনের ফুলকা রাখা যতটা কষ্টদায়ক, ঠিক ততটা কষ্টদায়ক হয়ে যাবে। বর্তমান সোশ্যাল মিডিয়ায় শয়তানের বিভিন্ন ফাঁদ পাতা আছে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য। শয়তানের সেই ফাঁদে আটকে পড়ে অনেক মুসলমানদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে। যেমন অনেকেই অভাবের তাড়নায় বা শখের তাড়নায় স্বামী স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে। আবার অনেকেই স্বামী স্ত্রী দুজনে মিলেই ফ্যামিলি ব্লগ নামে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতেছেন, যেখানে কোরআন হাদিসে স্পষ্ট বলা আছে নারীদেরকে অবশ্যই পর্দার আড়ালে রাখার জন্য। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য, বর্তমান মুসলমান নারীরা নিজের ইজ্জতকে নিজেরাই সারা বিশ্বের মানুষদের সামনে তুলে ধরছেন। এতে যে তাদের কত বড় ভয়ঙ্কর গুনাহ হচ্ছে, তারা নিজেরাও কল্পনা করতে পারছে না। শেষ বয়সে গিয়ে যদিও বুঝতে পারেন যে এতদিন সোশ্যাল মিডিয়ায় যা করেছিলেন তা সম্পূর্ণ ভুল ছিল, কিন্তু তখন আর তাদের ক্ষমা চাওয়ার আর সুযোগ থাকবে না। এর কারণ হলো, সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো ছড়িয়েছে সেই ভিডিও কখনোই গুগল থেকে ডিলিট হবে না, যদিও তার মোবাইল থেকে ডিলিট হবে। সোশ্যাল মিডিয়ার সেই ছবি কিংবা ভিডিও কিয়ামত পর্যন্ত তাদের সাক্ষী হয়ে দাঁড়াবে।